এই ঘটনা থেকে আমরা জানতে পারবো খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দোয়ায় মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একটি একদম ছোট্ট বাছুর দুগ্ধে পরিপূর্ণ হয়েছিল এবং সে ছোট্ট বাছুরের দুগ্ধদ্বয় দহন করে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পান করেছিলেন। এবং খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে থাকতে থাকতে ধীরে ধীরে তাহার শরীর বাতাসের সঙ্গে অদৃশ্য হয়ে গিয়েছিল এবং দীর্ঘ চল্লিশ দিন কোনো রকমের খানা পিনা না করে আর এভাবে চল্লিশ দিন পর বাতাসে মিলে যাওয়া তাহার সম্পূর্ণ শরীর পুনরায় একটি মানুষে পরিপূর্ণ রূপান্তরিত হয়েছিল। এবং খাজা মইনুদ্দিন যখন তার পরিপূর্ণ ধ্যান শেষ করতেন তখন বাইরে বেরিয়ে এসে একটি পাথরের দিকে চক্ষু মেলা মাত্র তাহার চক্ষু থেকে অলৌকিক রশ্মিদ্বয় বাহির হয়ে এসে নিকটেই থাকা সমস্ত পাথরের উপর পড়া মাত্রই সমস্ত পাথরে আগুন লেগে ভস্মীভূত। একদিন খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তথা নিকট দিয়ে তিনি যাওয়ার সময় তিনি লক্ষ্য করে দেখতে পেলেন একটি রাখাল তাহার একটি বাছুরকে প্রচন্ডভাবে প্রহার করছে এবং প্রচন্ডভাবে রক্তাক্ত করে বাছুরটিকে প্রায় অর্ধমৃত করে ফেলেছে। এবং সেই ছোট্ট বাছুরটিকে প্রচন্ডভাবে প্রহার করতে দেখে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং সে স্থানে তিনি দাঁড়িয়ে পড়লেন এবং মইনের হৃদয় পরিপূর্ণভাবে কেঁপে উঠল। তখন খাজা মইনুদ্দিনের প্রচন্ড মায়া লাগার কারণে তিনি উচ্চস্বরে একথা বলতে লাগলেন, ওহে নর পশু রাখাল, তুমি কেন ছোট্ট বাছুর ছানাকে এত তীব্রভাবে প্রহার করছো? তোমার শরীরে কি একটু হলেও মায়া দয়া নেই? আর যে পশু পালন করে তুমি তোমার জীবিকা নির্বাহ করো, আর সেই বাছুর ছানাকে কিবা তুমি এত তীব্রভাবে প্রহার করছো, এর ফলে তোমার শরীরে কি একটু হলেও মায়া দেওয়া হয় না? আর তুমি হয়তো এটা জানো না, এটা একমাত্র তাহার অধিকার, আর তুমি তার অধিকারকে অগ্রাহ্য না করে আর এই অযথাভাবে তুমি এই বাছুর ছানাটিকে কেন বা তীব্রভাবে প্রহার করছো? আর তুমি কি এটা জানো না যে এত পরিপূর্ণভাবে প্রহার করলে তাহার দুগ্ধদ্বয় পরিপূর্ণভাবে শুকিয়ে যাবে? আর তুমি কি এই কথাটি একবার হলেও চিন্তা করনি? আর তখন তার এরূপ কথাটা শুনে সেই রাখালটি অত্যন্ত বিস্মিত হয়ে একথা বলল, এই বাছুরটির বয়স তো এখনো এক বছর হয়নি, আর সেটির গঠনও তো এখনো ঠিক পর্যন্ত পূর্ণ মাত্রা পায়নি, আর আপনি একথা বলেছেন যে তাহার দুগ্ধদ্বয় কিভাবে শুকিয়ে যাবে, আর সেই বাছুরটি তো এখনো স্বাবলম্বী বাছুর হয়ে ওঠেনি, আর যে বাছুরটি কিনা পরিপূর্ণ সময় হওয়ার পর আবারও পরিপূর্ণভাবে দুগ্ধ প্রদান করবে। আর আমি একথা বুঝতে পেরেছি যে আপনি অহেতুক কথাবার্তা বলে আমার পরিপূর্ণ সময় দিয়ে নষ্ট করছেন। আর এই কথা দয় আমি পুনরায় একথা বলছি, এই ছোট্ট প্রাণীটির দুগ্ধদয় কিভাবে বের হবে? আর তখন সেই রাখালটির এরূপ কথাদ্বয় শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই কথা বললেন, আমি সেই সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের শপথ করে এই কথাদ্বয় বলছি যে, আর সেই সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে হুকুম দিয়েছেন বিধায় আর আমি তোমাকে এই জন্য এই কথা বলছি যে, আর তুমি আমার কথা মতো অতি দ্রুত কিছুটুকু হলেও তাহার দুগ্ধ দহন করো এবং আমি তাহা পান করব। আর তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এরূপ কথাদ্বয় শুনে সে রাখালটি এই কথা বলল, আপনি আমাকে কি যেন বললেন, আমি আপনার কথাদ্বয় পরিপূর্ণভাবে বুঝতে পারিনি এবং এই ছোট্ট প্রাণীটির কি করে দুগ্ধদয় তৈরি হবে এবং কি করে আপনি তা পান করবেন, আমি আপনার এরূপ কথাদ্বয় পরিপূর্ণভাবে এখনো বুঝিনি। তখন রাখালটির এরূপ কথাদ্বয় শুনে মইনুদ্দিন একথা বলতে লাগলেন, আর এই ছোট্ট প্রাণীটির দুগ্ধ কিছুটুকু হলেও তুমি দহন করো, আর অবশ্যই তুমি সফলতা অর্জন করবে। এবং সেই সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সেই প্রাণীটির দুগ্ধদয় অবশ্যই পরিপূর্ণ হবে। আর তখন খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেই প্রাণীটিকে উদ্দেশ্য করে একথা বলতে লাগলেন, ওহে প্রাণী, তুমি তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কিছুটুকু দুগ্ধ দান করো এবং সেই সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অবশ্যই তা দান করবেন এবং তোমার দুগ্ধদয় এই রাখালটি দহন করলে আমি তা পান করব। আর তখন সেই রাখালটি অবিশ্বাস করে সে প্রাণীটির কাছে গিয়ে তাহার দুগ্ধদয় হাত দেওয়া মাত্র তখন আপনা আপনি পরিপূর্ণভাবে আর সেই ছোট্ট প্রাণীটির শরীর হতে কিছুটুকু দুগ্ধ বাইর হতে লাগলো এবং সেই রাখালটি এখনো বিশ্বাস করতে পারছে না যে এই ছোট্ট প্রাণীটি কিভাবে দুগ্ধ প্রদান করছে এবং সেই ছোট্ট প্রাণী থেকে কি করে দুগ্ধদয় বাইর হচ্ছে, আর তাহা দেখে রাখাল অত্যন্ত অবাক হয়ে যাচ্ছে। আর তখনই সেই রাখালটি সেই ছোট্ট প্রাণীটির দুগ্ধদয় তখনও দহন করেই যাচ্ছিল। আর দুগ্ধ দহন করতে করতে পাতিলটি যখন পরিপূর্ণ দুগ্ধ পরিপূর্ণ হয়ে উঠল এবং এই ঘটনাটি কিছু সময়ের মধ্যেই পুরো পৃথিবীতে ছড়িয়ে গেল এবং ধীরে ধীরে তাহাদের সে স্থানে লোকজনের জমায়েত হতে লাগলো এবং তথাস্থানে দাঁড়ানো সকল ব্যক্তি এরকম কাণ্ডদ্বয় দেখে অত্যন্ত অবাক হয়ে পড়ল। আর তখন উপস্থিত ব্যক্তিগণ একথা উচ্চস্বরে বলতে লাগলো, আর আজ আমরা নিজ চোখে যা দেখলাম এবং শুনলাম তা কি করে সম্ভব? তখন উপস্থিত সকল ব্যক্তিকে মইনুদ্দিন একথা বলতে লাগলেন, নিশ্চয়ই সে সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আর তাহলে যে কোনো কাজই অনায়াসে ঘটে যেতে পারে, কারণ আসমান জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু তিনি সৃষ্টি করেছেন এবং তোমরা আজকে যা দেখলে এ ব্যাপারে অবাক হওয়ার তেমন কিছুই নেই। কারণ হলো সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য হতে তোমাদের সৃষ্টি করিয়াছেন, আর এই ছোট্ট প্রাণী থেকে দুগ্ধদয় বাহির করা তাহার একটি সাধারণ ব্যাপার। আর তোমরা যদি এ ব্যাপারে অবশ্যই সফলতা হতে চাও তাহলে অবশ্যই সে সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল বাণীদ্বয় মেনে নাও, কারণ সে সর্বশক্তিমান। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ সময় তিনি অত্যন্ত ধ্যানে ব্যস্ত থাকতেন এবং মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেন। আর প্রতিদিনের ন্যায় একদিন তিনি অত্যন্ত গভীর ধ্যানে ব্যস্ত হয়ে গেলেন। তখন তাহার চারপাশে আর কেউ নেই, তখন শুধুমাত্র তার পাশে আছে আব্দুল হামিদ ও খাজা কুতুবউদ্দিন। আর তখন তারা দুজন তার পাশে এসে দেখতে পেল আর সে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের গভীর ধ্যানে ব্যস্ত হয়ে পড়েছে। আর তখন তাদের মধ্যে একজন একথা বলে উঠল, শুধুমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম নামাজ ছাড়া তাহাকে তাহাকে আর কোনো বস্তু দ্বারাই ধ্যান ভাঙানো সম্ভব নয়। আর এভাবেই চলতে থাকতো অনেকক্ষণ। আর এভাবে অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পর যখন নামাজের ঠিক ওক্ত শুরু হয়ে গেল, আর তখন তারা দুজনেই উচ্চস্বরে একথা বলতে থাকতো, এক্ষুনি নামাজের ওক্ত শুরু হয়ে গেছে। আর ঠিক তখনই তাহারা উচ্চস্বরে নামাজ নামাজ বলে চিৎকার করতে থাকতো। আর এভাবে চিৎকার করতে করতে প্রথমবারে তার ধ্যান ভাঙলো না, আর ঠিক দ্বিতীয়বার তাহারা আবার পুনরায় চেষ্টা করতে থাকলো। দ্বিতীয়বারও যখন তারা নামাজ নামাজ বলে তাহার ধ্যান ভাঙাতে পারলো না, আর তৃতীয়বার তাহারা পুনরায় নামাজ নামাজ বলে চিৎকার করতে থাকলো। আর তৃতীয়বার যখন নামাজের কথা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শুনতে পেত, তখন তার সম্পূর্ণ ধ্যানদয় ভেঙে যেত এবং তিনি একথা বলতে থাকতেন, শরীয়তের নির্দেশ থেকে কাহারও কখনো নিষ্কৃতি নেই, সে যত বড় পাণ্ডিত আলেম হোক। আর সকলকে অবশ্যই সে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্যই ইবাদত করতে হবে। আর সে যত বড়ই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একজন খাস ওলি হয় না কেন, এবং আমাকেও সে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের যথাসময়ে ইবাদত করতে হবে। আর এই কথাগুলো বলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পুনরায় নামাজে দাঁড়িয়ে যেতেন এবং সে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে এবং পরিপূর্ণভাবে তিনি নামাজ শেষ করে তাহার সেই ঘরের ভিতরে আবার চলে যেতেন। তিনি সেই ঘরের ভিতরে গিয়ে দরজা পুনরায় বন্ধ করে দিয়ে আবারও ধ্যানে ব্যস্ত হয়ে যেতেন। তখন বাইরে দুজন ব্যক্তি দাঁড়িয়ে থাকতো, তাদের একজন হলো খাজা কুতুবউদ্দিন ও আব্দুল হামিদ, এবং তাহাদের দায়িত্ব হলো দরজায় দাঁড়িয়ে থাকা। এবং তাহারা কিছুটুকু পাথর এনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যে ঘরে ধ্যানে ব্যস্ত হতেন সেই ঘরের দরজার সামনে এনে পাথরগুলো রেখে দিতেন। তখন পরিপূর্ণভাবে পাথর রাখার কাজ শেষ হলে খাজা আব্দুল হামিদ একথা বলতেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একমাত্র তাহার ধ্যানে কোনো বিঘ্ন যেন না ঘটে, আর সেজন্য আমরা পাথরগুলোকে তাহার দরজার সামনে রেখে দিয়েছি। আজ আমরা দেখব এই পাথরের শেষ পর্যন্ত কি বা হয়। আর এই কথাগুলো বলে তাহারা দুজনে একটু দূরে সরে গেল। আর এই কথাগুলো বলে তাহারা সে স্থানে লুকিয়ে পড়ল, যেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তাহাদের কখনোই দেখতে না পায়। এবং তাহারা দুজনে আজকে এই পাথরে কি হাল হয় তা দেখার জন্য অপেক্ষমান হয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি গভীর ধ্যানে ব্যস্ত হয়ে পড়েছেন। আর তিনি এতটাই গভীর ধ্যানে ব্যস্ত হয়ে পড়েছেন যে তাহাকে হত্যা করলেও তিনি শুনবেন না এবং তাহাকে কেউ ডাকলেও তিনি কখনোই শুনবেন না, কারণ সে এখন আসমান জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে ব্যস্ত হয়ে পড়েছেন এবং সে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে অত্যন্ত গভীরভাবে মনোযোগী হয়ে পড়েছেন এবং সেই সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত গভীর সম্পর্ক।
এইভাবে অনেকক্ষণ গভীর ধ্যান ধারণে থাকার পর নামাজের ওয়াক্ত হওয়ার কারণে খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ধ্যান অত্যন্ত তীব্রভাবে ভেঙে গেল এবং তাহার ধ্যানদ্বয় ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি বাইরে যেতে চাইলেন। আর বাইরে আসতে চাইলেই তাহার কক্ষের দরজা খুলতেই তাহার সেই চোখদ্বয় সেই পাথরের দিকে দেওয়া মাত্র আর মুহূর্তে সেই পাথরদ্বয়ে পরিপূর্ণভাবে আগুন লেগে গেল এবং সেই পাথরদ্বয়ে আগুন লেগে পরিপূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেল। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই কাণ্ড দেখে তাহারা দুজন খাজা কুতুবউদ্দিন ও খাজা আব্দুল হামিদ অত্যন্ত ভীত সমস্ত হয়ে পড়লেন। আর তাহারা দুজনেই অত্যন্ত চমকে উঠে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রশংসা করতে লাগলেন এবং তাহাদের মধ্যে এক ব্যক্তি একথা বলল, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন যাহা চান আর তাহার উপর হাত বাড়ানো কোনো বস্তুর কিঞ্চিত পরিমাণে সাহস নেই। একদিন মঈনুদ্দিন তাহার সকল শিষ্যগণকে নিয়ে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে ব্যস্ত ছিলেন এবং সেখানে প্রখ্যাত ব্যক্তি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিও উপস্থিত ছিলেন। আর তারা যখন সম্পূর্ণ মনে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে ব্যস্ত ছিলেন, আর তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি একথা দেখতে পেলেন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে তার সম্পূর্ণ শরীরটাই বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে। আর দেখতে দেখতে একেবারে অশরীরে বাতাসের সঙ্গে তার সম্পূর্ণ শরীরটা মিশে গেল। আর তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা দেখে তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। আর দেখতে দেখতে পরিপূর্ণভাবে খাজা মঈনুদ্দিনের দেহদ্বয় সুবিশাল সে বাতাসের সঙ্গে পরিপূর্ণভাবে তাহার দেহদ্বয় মিলে গেল এবং দেখতে দেখতে তাহাকে আর কোনরূপ কোথাও দেখা যাচ্ছে না। আর ঠিক তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি একথা বলতে লাগলেন, ওহে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আপনি এখন অদৃশ্য হয়ে কোথায় গেলেন এবং পরিপূর্ণভাবে আপনাকে দেখতে দেখতে আমি আর আপনাকে দেখতে পাচ্ছি না। মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে ব্যস্ত থাকতে থাকতে কোথায় কোথায় মিলে গেলেন। তখন এই কথাগুলো বলে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে খুঁজতে লাগলেন এবং অনেক খোঁজাখুঁজির পর তাহাকে কোনরূপ কোথাও না পেয়ে সেই স্থানেই তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। আর এইভাবে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে চল্লিশ দিন পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে কোনরূপ কাহারও দেখা হলো না। আর ঠিক চল্লিশ দিন অতিবাহিত হওয়ার পর খাজা কুতুবউদ্দিন বাকি রহমতুল্লাহ আলাইহি আর আজ থেকে চল্লিশ দিন পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যে স্থানে বসে বসে ধ্যানে ব্যস্ত ছিলেন, আর ঠিক চল্লিশ দিন পর আজও সেই স্থানে এসে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি সেখানে অনেকক্ষণ ধ্যান ধারণা থাকার অবস্থার পর আর হঠাৎই তিনি দেখতে পেলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কিছুটুক শরীর আর চল্লিশ দিন পূর্বে তিনি যে স্থানে বসে বসে ধ্যান ধারণায় ব্যস্ত ছিলেন আর সেই স্থানেই তাহার শরীরের কিছু অংশ সেই স্থানে দেখা যাচ্ছে। আর ধীরে ধীরে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ধীরে ধীরে তাহার দেহদ্বয় আর পরিপূর্ণভাবে চল্লিশ দিন পূর্বেকার মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আর চল্লিশ দিন পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পরিপূর্ণ চেহারা ধারণ করলো।
আর তখন তাহাকে পরিপূর্ণভাবে সে স্থানে দেখে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি একথা উচ্চস্বরে বলতে লাগলেন, চল্লিশ দিন পূর্বে হঠাৎ আপনি কোথায় গিয়েছিলেন এবং হঠাৎ আপনার দেহদ্বয় পরিপূর্ণভাবে বাতাসের সঙ্গে মিশে গিয়েছিল, আর চল্লিশ দিন পর ঠিক আপনি কোথায় থেকে এই স্থানে উপনিষ্ট হলেন এবং এই চল্লিশ দিন পর্যন্ত আপনি কোথাও আহার নিদ্রা করেছেন কিনা আর তাহাও আমি জানি না। আর তখন তাহার কথাটা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পুনরায় মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের ধ্যান। একদিন আসমান জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে এই নির্দেশ দিলেন, ওহে মুসা, তুমি অতি দ্রুত ফেরাউনের কাছে চলে যাও, আর সেখানে পৌঁছে গিয়ে তুমি দেখতে পাবে সে উদ্ভূত হয়ে গেছে। তখন আসমান জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিনের এরকম নির্দেশ পাওয়া মাত্র হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত ভীত সমস্ত হয়ে একথা বললেন, ওহে আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, আমার বক্ষদ্বয় উন্মোচন করে দিন এবং আমার কাজদ্বয় অতি দ্রুত সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা পরিপূর্ণভাবে দূর করে দিন, যাতে আমার কথাদ্বয় তারা অতি দ্রুত বুঝতে পারে এবং আমার পরিবারের মধ্য থেকে একজনকে আমার সাহায্যকারী নিযুক্ত করে দিন। আর নিশ্চয়ই আপনি চাইলে আমার ভাই হারুনকে এই কাজের দায়িত্ব দিতে পারেন এবং তাহার মাধ্যমে আমার কাজকে পরিপূর্ণভাবে শক্তিশালী করুন এবং তাকে আপনি নবী বানিয়ে আমার কাজে অংশীদার করে নিন, আর যাতে আমরা অত্যন্ত বেশি বেশি করে আপনারই একমাত্র পবিত্রতা ঘোষণা করতে পারি। ওই হে আসমান জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, আপনাকে যেন বেশি বেশি স্মরণ করতে পারি। আর ওহে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো আমাদের সবই দেখছেন। তখন মুসার এরকম কথা শুনে মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন একথা বললেন, ওহে মুসা, তুমি যা চেয়েছো সবই তোমাকে দেওয়া হলো, আর শুধুমাত্র এবারই কেন? এই কথাগুলো বলে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন আর প্রিয় নবী মুসাকে তার জন্মের পর ভাসিয়ে দেওয়ার ও ফেরাউনের ঘরে লালন পালনের চমকপ্রদ কাহিনী তাকে শুনিয়ে দিলেন। আর যে কিনা ফেরাউনের ঘরে পুত্র স্নেহে লালিত পালিত হতে পারে, আর পরে কিনা যৌবনকালে পুনরায় হত্যাকাণ্ডের আসামি হয়ে প্রাণভয়ে ভীত হয়ে ও কপর্দক শূন্য অবস্থায় স্বদেশ ছেড়ে বিদেশে পাড়ি জমালেন। আর অথবা সেখানেই দীর্ঘ দশ বছর মেষপালকের চাকরি করে আর স্ত্রী পরিবার নিয়ে স্বদেশ ফেরার পথে রাজহানির ভয়ে মূল রাস্তা ছেড়ে অপরিচিত রাস্তায় এসে কনকনে শীতের মধ্যে অন্ধকার রাতে প্রসব বেদনায় কাতর তার স্ত্রীকে নিয়ে অত্যন্ত বিপদের মধ্যে পড়েছেন। এবং তিনি যখন অদূরে আলো ঝলকানি দেখে আশায় বুক বেঁধে সেদিকে অত্যন্ত দ্রুত ছুটতে থাকলেন, আর তখনও তিনি জানতেন না যে সেখানে তাহার জন্য অপেক্ষা করছে এমন একটি মহা সুসংবাদ, আর যা কিনা ইতিপূর্বে দুনিয়ার কোনো মানুষ দেখেনি এবং শোনেওনি, এবং যা কিনা কোনো মানুষের হৃদয় কখনো কল্পনা করেনি, এবং যা কিনা মহান সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মহা সুসংবাদ এসেছে। আর এই বিশ্ব চরাচরের পালনকর্তা মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, আর তিনি কিনা তাহার সকণ্ঠে সশব্দে ও স্বভাষায় তাকে ডেকে কথা বলবেন এবং শঙ্কিত ও শিহরিত হয়ে থাকা আর মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাম আর তার সবকিছু ভুলে দেহ মন দিয়ে শুনছেন স্বীয় প্রভুর দৈববাণী এবং দেখলেন তাহার নূরে পরিপূর্ণ তাজাল্লি এবং চাইলেন মন ভরে যা চাওয়ার ছিল। আর মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া মাত্রই তিনি সাথে সাথে তাহা পেয়ে গেলেন। আর জনৈক এক মুহাদ্দিস আলী ইবনে মামাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আর আমি একটি একটি ভাড়া বাড়িতে বাস করতাম। আর একবার আমি কিছু লিখিবার পর উহা শুকাইবার জন্য একটি মাটির প্রয়োজন হলো। আর তখন আমার ঘরের সঙ্গেই একটি মাটির দেওয়াল ছিল। তখন মনে মনে আমি এটা ভাবলাম যে এই দেওয়াল হইতে কিছু মাটি নিয়ে আর আমার সেই লেখার উপরে অত্যন্ত দ্রুত ছিটিয়ে দিব এবং মুহূর্তের মধ্যেই আমার সেই লেখাদ্বয় দ্রুত শুকিয়ে যাবে। আর তৎক্ষণাৎ আমার এই কথা মনে পড়িল যে আমি যেই ঘরে থাকছি এটা তো আমার নিজস্ব কোনো ঘর নয়, এটা তো ভাড়া ঘর, আর এই ঘরটি শুধু থাকার জন্য নেওয়া হয়েছে, আর এই ঘরের মাটি ব্যবহার করার হকদার আমি কখনোই নই। আর তখন আমার এই খেয়াল আসিল যে আমি তো সামান্য কিছুই মাটি তো নিব, আর এতে তেমন কি পরিমাণে বা ক্ষতি হবে। আর তখন আমি এই কথাটা ভাবতে ভাবতে তথাস্থান থেকে মাটিদ্বয় নিয়ে আমার পরিপূর্ণভাবে কাজদ্বয় শেষ করিলাম এবং পরিপূর্ণভাবে মাটিদ্বয় নেওয়ার কাজ শেষ হলে আমি যখন রাতে পরিপূর্ণভাবে ঘুমিয়ে পড়লাম, আর ঠিক তখন আমি স্বপ্নে দেখতে পেলাম যে আর এক ব্যক্তি দাঁড়িয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জানাজা হইতে ফিরিয়া আসিতেছিলেন। এমন সময় একটি জনৈক মহিলার পক্ষ থেকে কিছুটুক খানার দাওয়াত আসিল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন খাদমদের সহ সে স্থানে আসিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন খাদেমদের সহ মহিলার বাড়িতে গেলেন। অতঃপর খানা সম্মুখে পেশ করা হইলে লোকেরা দেখিতে পাইল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকমা শুধু চিবাইতেছেন, তিনি গিলিতে পারিতেছেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, মনে হইতেছে এই বরকির গোশত মালিকের অনুমতি ব্যতীত আনা হইয়াছে। তখন সেই মহিলাটি বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বকরির পাল হইতে বকরি খরিদ করিবার জন্য লোক পাঠাইয়াছিলাম, সেখানে পাওয়া যায় নাই। তখন আমার প্রতিবেশী একটি বকরি খরিদ করিয়াছিল, আমি তাহার নিকট মূল্যের বিনিময়ে খরিদ করার জন্য পাঠাইলাম, তখন তাহাকেও পাওয়া যায় নাই। তখন তাহার স্ত্রী বকরিটি পাঠাইয়া এখানে দিয়েছিল। আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা কয়েদিদেরকে খাওয়াই দাও। আর একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত অনিদ্রা অবস্থায় এপাশ ওপাশ করিতে থাকিলেন।
তখন বিবিগণের মধ্যে কেউ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার ঘুম আসিতেছে না? এরশাদ ফরমাইলেন, একটি খেজুর পড়িয়াছিল, নষ্ট হইয়া যাইবে ভাবিয়া উঠাইয়া খাইয়া ফেলেছি, আর এখন উহা সদগার খেজুর কিনা এ ব্যাপারে আমার প্রচণ্ড আশঙ্কা হইতেছে। এমন তো অবস্থায় সদগার মাল খাওয়া হইয়াছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি গোলাম ছিল। সে দৈনিক উপার্জনের একটি নির্দিষ্ট অংশ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিত। একবার সে কিছু খাবার আনিল, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহা হইতে এক লোকমা খাইয়া ফেলিলেন। গোলাম বলিল, আপনি তো প্রতিদিন উপার্জনের উৎস জিজ্ঞাসা করিতেন, আজ তো জিজ্ঞাসা করিলেন না। তখন তিনি বলিলেন, আজ প্রচণ্ড ক্ষুধার কারণে জিজ্ঞাসা করার সুযোগ হয় নাই, এখন বলো। সে বলিল, জাহিলিয়াতের যুগে আমি এক গোত্রের নিকট গমন করি এবং তাহাদের জন্য মন্ত্র পাঠ করি। তাহারা আমাকে কিছু দেওয়ার ওয়াদা করিয়াছিল এবং আজ যখন আমি সেখানে দিয়া যাইতেছিলাম তখন তাহাদের সেখানে বিবাহ অনুষ্ঠান চলিতেছিল এবং তাহারা আমাকে এই খাবার দিয়াছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তুই আমাকে ধ্বংস করিয়া দিতে। অতঃপর তিনি গলার ভিতরে হাত ঢুকাইয়া বমি করিবার চেষ্টা করিলেন, কিন্তু একটিমাত্র লোকমা তাহার প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় যাহা খাইয়াছিলেন তাহা হইতে একটু বেরি হইল না। আর তখন তাহাকে কেউ কেউ একথাও বলিল, পানি দ্বারা বমি হইতে পারে। তখন তিনি বিরাট এক পেয়ালায় পানি আনাইলেন এবং পানি পান করিয়া বমি করিতে থাকিলেন এবং শেষ পর্যন্ত ওই লোকমা বাহির করিয়া ফেলিলেন। কেহ বলিল, আল্লাহ আপনার উপর রহম করুক, এই একটি লোকমার কারণে এত কষ্ট সহ কেন করিলেন? তখন আবু বকর সিদ্দিক বলিলেন, আমার প্রাণের বিনিময়েও যদি উহা বাহির হইয়া আসিত তবু আমি উহা বাহির করিতাম। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে, যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত আর উহার জন্য জাহান্নামই শ্রেয়। আর আমার এই ভয় হইল যে আমার শরীরের কোনো অংশ এই লোকমা দ্বারা প্রতিফলিত হইয়া যায়। আর এই ধরনের ঘটনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে বহুবার ঘটিয়াছে, কারণ তাহার স্বভাবের মধ্যে সতর্কতা সাবধানতা ছিল অত্যাধিক। সামান্য একটু সন্দেহ হইলেই তিনি বমি করিয়া ফেলিতেছেন। আর বুখারী শরীফেও এই ধরনের একটি ঘটনা বর্ণিত হইয়াছে। আর কোনো এক গোলাম জাহিলিয়াতের যুগে এক ব্যক্তিকে কোনো বিষয়ে জ্যোতিষীদের মতো ভবিষ্যদ্বাণী করিয়াছিল এবং ঘটনাক্রমে উহা সঠিক হইয়া গিয়াছিল। তখন তাহারা সেই গোলামকে কিছু দিল, সে উহা হইতে নির্ধারিত অংশ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিল।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উহা খাইয়া ফেলিলেন এবং ঘটনাক্রমে যাহা কিছু পেটে ছিল সবই বমি করিয়া বাহির করিয়া ফেলিলেন। উল্লেখিত ঘটনাবলীতে ইহা জানা জরুরি নয় যে গোলামদের মাল নাজায়েজই হবে, উভয়টি সম্ভাবনা রহিয়াছে। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অতি সতর্কতা ও সন্দেহযুক্ত মালকেও পছন্দ করিল না।